আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা জানেন আমি অনলাইন অফলাইন সব লাইনে টেইলারিং প্রশিক্ষণ করাই। এইবার আমি অনলাইনে একটা শর্ট কোর্স করাচ্ছি, যে কোর্সে ফ্রক, কামিজ, মেক্সি আর ব্লাউজের কাজ শেখাবো। কি মনে হচ্ছে যে মাত্র চারটে কাজ? আসলে মাত্র চারটা কাজ না। যখন আমি আপনাদেরকে ফ্রকের কাজ করাবো তখন কুচি ফ্রক, রুমাল ফ্রক, আনারকলি ফ্রক, ফিশ কাট ফ্রক সহ বেশ কিছু ফ্রকের কাটিং শেখাবো। যখন আমি ব্লাউজের কাজ শেখাবো তখন normal blouse, cutting blouse, princess cut blouse, এই সমস্ত ব্লাউজের অরিজিনাল সূত্র সহকারে শেখাবো। আপনারা তো অনেকেই ব্লাউজ বানান, তো বাটি কিন্তু কখনো ঠিক হয় না। ইনশাল্লাহ এই কোর্সটা করলে ব্লাউজের বাটি চমৎকার দেখা যাবে। যখন মেক্সির কাজ শেখাবো তখন গোলপট্টি দেওয়া মেক্সি, চৌকা গলা মেক্সি, নর্মাল মেক্সি, ডিজাইন মেক্সি দুই তিনটা, টোটাল কয়েকটা রকমের মেক্সির কাটিং শেখাবো। রইল কি কামিজ, নর্মাল কামিজ, 6 সাট কামিজ, এক সাটা সুন্নাতি জামা, 6 সাটা সুন্নাতি জামা, এই পোশাকগুলোর কাটিং শেখাবো। তাহলে মোট কতগুলো হলো? প্রায় 20টা। আপনারা আসলে অনেকে সংখ্যা দিয়ে কোর্স করেন, সংখ্যা দিয়ে কখনো কোর্স করা হয় না। কারণ কি, যে কাজগুলো শেখাবো, যে পোশাকগুলোর কথা বললাম, এটা শুধু এই পোশাকগুলো নয়, আপনি আরো এত কাজ করতে পারবেন। কারণ কি, সবগুলোর সার এই কোর্সের ভিতর ঢোকানো আছে। আমি এক ধরনের সূত্র দিয়ে সবগুলো কাজ শেখাবো। যদি আপনি ওই এক ধাঁচের সূত্রগুলো মেমোরিতে ইনস্টল করতে পারেন তাহলে আপনি সব পোশাক তৈরি করতে পারবেন। আমার পোশাকগুলো আমি একদম ছোট থেকে অনেক বড় পর্যন্ত যে পোশাকগুলো আছে সবগুলো পোশাক এই এক ধাঁচের সূত্র দিয়ে শেখাই। এতে করে স্টুডেন্টদের কাজ শেখা সহজ হয়। এই সূত্রগুলো শিখলে আপনি ছোট মানুষ, বড় মানুষ, চিকন মানুষ, মোটা মানুষ, পোশাকটা লুজ অথবা পোশাকটা ফিটিং, যাই বলেন সব কাজ করতে পারবেন এই সূত্রগুলো দিয়ে। আপনারা যারা পোশাক বানান, আপনাদের গলা ঠিক হয় না, শোল্ডার ঠিক হয় না, আর্ম হোল ঠিক হয় না, হাতার মহড়া মেলে না, এই কোর্স করলে আপনার গলা, শোল্ডার, আর্ম হোল, হাতার মহড়ায় কোনো সমস্যা থাকবে না। কারণ কি, আমি ওইভাবেই শেখাই। এই শর্ট কোর্সের মেয়াদ মাত্র 1 মাস, আর ক্লাস হবে সপ্তাহে 3 দিন করে, আর কোর্সের ফি মাত্র 1000 টাকা। আসলে আপনাদের জন্য এই কাজটা করা। আপনারা বড় কোর্স করলে অনেক বেশি টাকা লাগে, আপনারা করতে পারেন না, যার কারণে এবার আমি শর্ট কোর্স করলাম। অল্প সময়ে অনেক বেশি কিছু শেখা। ইনশাল্লাহ সেইভাবে কাজ শেখাবো যেভাবে কাজ শিখলে আপনি প্রফেশনালি কাজ করতে পারবেন। আর এই কোর্স শুধু বাংলাদেশ থেকে নয়, ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশ থেকে করতে পারবেন। তো যারা এই কোর্সটা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে যান। তো সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।